শুরু করছি আজকের একটি নতুন পর্ব। আজকের পর্বে থাকছে গড়বেতার সর্বমঙ্গলা মন্দির। গড়বেতার ঐতিহ্যবাহী সর্বমঙ্গলা মন্দির, যার সঙ্গে জুড়ে আছে অলৌকিক কাহিনী। কথিত আছে একবার এক যোগী সাধক এই অঞ্চলে এসেছিলেন। সেই সময় এই জায়গা ছিল শুধুই জঙ্গল, যার নাম ছিল বগড়ির জঙ্গল। ওই সাধকের মন্ত্র বলে সর্বমঙ্গলা মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরের মাহাত্ম্যের কথা নাকি পৌঁছে যায় উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের কানে। তিনি শুনে গড়বেতায় এসেছিলেন। সব সাধনা করে সন্তুষ্ট করেছিলেন দেবীকে। মহারাজ বিক্রমাদিত্যকে দেবী অলৌকিক ক্ষমতা দান করেন। দেবীর নির্দেশে মহারাজা বিক্রমাদিত্যের অনুগামী হন তাল ও বেতাল। মহারাজা তাল ও বেতালকে অলৌকিক ক্ষমতা দেখানোর নির্দেশ দেন। সেই নির্দেশে তাল ও বেতাল মন্দিরকে উত্তরমুখী করে দেন। সেই থেকে গড়বেতার সর্বমঙ্গলা মন্দির এখনও পর্যন্ত উত্তরমুখী। সর্বমঙ্গলা মন্দিরে গেলে আজও দেখতে পাওয়া যায় পঞ্চমুণ্ডির আসন। কথিত আছে আগে এখানে নাকি নরবলি হতো, তা প্রায় ৮০০ বছর আগে। সেই হাঁড়িকাঠ এখনও আছে মন্দিরে। একসময় মল্লরাজ দুর্জন মল্ল মন্দিরে বলিপ্রথা বন্ধ করে দেন। তারপর শুরু হয় বৈষ্ণব মতে পুজো। মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বাংলায় বর্গী আক্রমণের কাহিনী। বর্গীরা এই মন্দিরে বারে বারে হানা দিয়েছে, নষ্ট করে দিয়েছে মন্দিরের কোষ্ঠী পাথরের মূর্তি। পরবর্তীতে রাজা গজপতি সিংহ মন্দির সংগ্রহ করে নতুন করে বিগ্রহ এখানে স্থাপন করেন। এখানে দেবীকে পূজিত করেন দুর্গা রূপে। পঞ্চমী তিথিতে হয় দেবীর অঙ্গরাগ। ওই দিন মোম, পারদ, গালা, সিঁদুর দিয়ে দেবীর মুখমণ্ডল তৈরি করা হয়। দেবীকে এখানে নিত্য ভোগ দেয়া হয়। পাশাপাশি বিশেষ দিনে আছে ভোগের ব্যবস্থা। মকর সংক্রান্তিতে দেওয়া হয় পিঠে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন দেবীর কৃপা পেতে। একবার গড়বেতায় গিয়ে দেবীর কৃপা নিতে যাবেন নাকি? কীরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর লিখে জানাবেন কীরকম লাগছে। আজকে যে সমস্ত তথ্য পেলেন সেগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। নতুন যারা শুনছেন তারা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে এই সমস্ত তথ্য আরও আরও অনেকে জানতে পারে। আজ এখানেই শেষ করব। দেখা হবে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।